একজন কৃষকের গল্প। এক গ্রামে রামু নামের এক কৃষক বাস করত। সে ছিল অত্যন্ত পরিশ্রমী ও সৎ। প্রতিদিন ভোরে উঠে নিজের জমিতে কাজ করত এবং সন্ধ্যা হলে ক্লান্ত শরীরে বাড়ি ফিরত। রামুর জমি খুব উর্বর ছিল না, তবুও সে পরিশ্রম করে জমিকে ফলনশীল করে তুলেছিল। অন্য কৃষকরা যখন হাল ছেড়ে দিত, তখন রামু আরও বেশি করে চেষ্টা করত।
কি দিন কাল পড়ল, এখন কারোরই ফসল ভালো হচ্ছে না।
এ ভগবান, এবার তো একটু বৃষ্টি দাও, বৃষ্টি না হলে তো জমি চাষ করতে পারবো না। রামু এই বলে মাঠে কাজ করতে শুরু করলো। তার কিছুক্ষণ পরেই বৃষ্টি নামল। এ ভগবান, অনেক অনেক ধন্যবাদ বৃষ্টি দেওয়ার জন্য, এবার ফসলটা অনেক ভালো হবে। কিরে নগেন, কি করিস? এই তো কাকা, খেতে কাজ করতেছি।
কিরে, এবারের ফসল তো দেখি ভালো হয় নাই, থাক তাহলে দেখি বাজার থেকে ঘুরে আসি।
কিরে রামু, কই যাস? এই তো কাকা, বাড়ির দিকে যাই। ও, তোর ফসল কেমন হয়েছে? মোটামুটি ভালো হয়েছে কাকা।
থাক তাহলে দেখি বাজার থেকে ঘুরে আসি।
কি করো বউ?
এই তো কিছু না, জমি কেমন হয়েছে গো?
জমি তেমন ভালো হয় নাই, দেখি একটু বসে জিরিয়ে নিই। পরের দিন সকালে রামু তার জমিতে যায়। হে ভগবান, এটা আমি কি দেখছি? আমার জমিতে এত ফসল হয়েছে, এবার আমাদের অর্থের কোনো অভাব থাকবে না।